আসসালামু আলাইকুম। আসুন একটা আলোচনা করি। আলোচনাটা হচ্ছে, ইউনুস সরকার কি আমাদের জনগণের সরকার? জনগণের সরকার বলতে বোঝাচ্ছি তাকে কতজন লোক সাপোর্ট করে। বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি বা আঠারো কোটি, তার পেছনে কয়জন মানুষ আছে? বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের লিখন বা কোন জায়গা থেকে কত টাকা লোন হবে, কাকে কোথায় তিনি বসাবেন, কে কিভাবে রাষ্ট্রটা চালাবে, দ্রব্যমূল্য কী হবে, আমেরিকার সাথে তার পলিসি কী হবে, ভারতের সাথে তার পলিসি কী হবে, বাংলাদেশ থেকে সম্পদগুলো তিনি কোন দেশে পাঠাবেন বা কোন দেশ থেকে তিনি কোন সম্পদ বাংলাদেশে নিয়ে আসবেন, এই ডিসিশনগুলো নেওয়ার এখতিয়ার কি তার আছে কিনা? আমি বলছি এই এখতিয়ার তার নাই। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করে, সেই জনপ্রতিনিধি জনগণের প্রতিনিধি হয়ে ডিসিশনগুলো নেয়। ইউনুসের পেছনে লোকজন নাই। বিপ্লব, গণ অভ্যুত্থান অনেক কিছু বলতে পারি, কিন্তু সেখানেও তো সমন্বয়ক ছিল একশো পঞ্চাশ জন, তারা কি ভোট দিয়েছে সেখানে? সমন্বয়কটা পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে, ঠিক আছে। এখন একশো পঞ্চাশ জন কি ভোট দিয়ে ইউনুসকে প্রধান উপদেষ্টা নিয়োগ করেছে? সেটা তো না। জনগণের ভোট, প্রত্যক্ষ ভোট দিয়ে একানব্বই সালে বাংলাদেশের সংবিধানে সংশোধনী আনা হয়েছে এবং সংবিধানটা অ্যাকসেপ্ট হয়েছে। সো জনম্যান্ডেট বিহীন এই যে নতুন সরকার, ইউনুস সরকার, তারা যা যা করছে সব কিছু হচ্ছে গিয়ে সাংবিধানিকভাবে অবৈধ। তাদেরকে বিপ্লবী গণঅভ্যুত্থান এটা বলবো না, বাংলাদেশের সব লোক তাকে রিপ্রেজেন্ট করে না। অল্প কিছু লোকজন দিল্লিতে বসে যেমন কিছু একটা সাইন হয়ে যায়, পুরো পাকিস্তান, ভারত, বাংলাদেশ সব ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়ে যায়, দেশের লোক জানতেই পারল না কোত্থেকে কি হলো। ওইরকম একটা মানে কায়েমি স্বার্থবাদী মহলের চক্রান্তে কিন্তু এই সরকারটা এসেছে। যেহেতু বাংলাদেশে সতেরো কোটি মানুষের কোনো সেয়িং এখানে ছিল না, তাহলে বাংলাদেশের সতেরো কোটি মানুষের সেয়িংটা কখন আসবে? যখনই একটা গণভোট দিবে, যখনই একটা নির্বাচন দিবে, জনগণ তার ইচ্ছেটা সেখানে বসাতে পারবে যে আমি ইউনুসকে সরকার হিসেবে চাই, আমি তাকে চাই না, আমি তাকে তিন মাসের জন্য চাই, আমি তাকে একদিনের জন্য চাই না। একটা ব্যালেট দিতে হবে, নির্বাচন দিতে হবে, জনগণের সেইংটা সেখানে থাকবে। এখন এই জিনিসটা এই সরকার যতদিন পর্যন্ত না পাবে ততদিন পর্যন্ত এই সরকার যা যা কিছু করবে প্রত্যেকটা কিছু হচ্ছে ম্যান্ডেটবিহীন, প্রত্যেকটা কিছু হচ্ছে জনমানুষের ইচ্ছার বিরুদ্ধে জোর করে করা।
প্রথমেই বলেছি একশো পঞ্চাশ জন সমন্বয়ক ছিল, তাদের প্রত্যক্ষ ভোটে এই সরকার নির্বাচিত হয়নি। যদি বাংলাদেশকে একশো পঞ্চাশ জন সমন্বয়ক রিপ্রেজেন্ট করে, তাদের ভোটে যদি ইউনুস সরকার আসে থাকে, good enough, he represent Bangladesh. ইউনুসের সাথে কে কে প্রতিদ্বন্দ্বী ছিল, কেউ ছিল আমরা জানি না। ইউনুস কিভাবে আসলো, কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু সেখানে অনুসরণ করা হয়নি। Big grad. So গত দুই মাসে যা যা কিছু হচ্ছে, সরকারের কোথাও কোনো শৃঙ্খলা নাই। ডিমের হালি আগে একশো বাইশ টাকা, একশো বিশ টাকা ছিল, এখন সেটা একশো পঁচাত্তর টাকা। আমাদের একজন উপদেষ্টা একটা স্ট্যাটাস দেখেছে তারা কি পেট্রোল খায় কিনা, পেট্রোলের দাম বাড়ানোর পর একটা স্ট্যাটাস ছিল যে ডিমের দাম বেড়ে গেল এত। এখন কি হয়েছে, এখন একশো পঁচাত্তর টাকা কেন এক, এক ডজন ডিমের দাম? দেশে কোথাও কোনো শৃঙ্খলা নাই, যখন তখন যেখানে সেখানে লোডশেডিং হচ্ছে, ইন্ডাস্ট্রি কোথাও আনরেস্ট ছাড়া কিছু নাই। যা যা চাচ্ছে পাঁচ ছজন মিলে রাস্তায় দাঁড়ালে সে দাবি মেনে নেওয়া হচ্ছে। রাষ্ট্রের যেইটা ভালো বা যেটা খারাপ সেটা বিবেচনা করা হচ্ছে না। শুধু সংগঠিত হতে পারলে, পাঁচ ছজন মিলে কিছু চাইতে পারলে সেটা হয়ে গেল। ইউনিভার্সিটি পাশ করতে পারেনি, তারা আমাদের উপদেষ্টা হয়ে প্রধানমন্ত্রী হয়ে বসে আছে। এগুলা রাষ্ট্রবিজ্ঞান, হাজার বছরের যে মানুষ মানব সভ্যতার ইতিহাস, কোনো কিছুর সাথে এগুলা যায় না। রাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, এগুলো হচ্ছে রাষ্ট্র পরিচালনার একটা বিজ্ঞান। সো আমাদের এখানে আমরা কি ফলো করছি? ঠিক আছে, রাজতন্ত্র যদি হয়, বাচ্চা একটা ছেলে পাঁচ বছরের, তাকে আমি রাজা বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু এটা রাজতন্ত্র না। বাংলাদেশ রাষ্ট্রটা উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধ করে, এর আগে চব্বিশ বছর সংগ্রাম করে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশ রাষ্ট্র উনিশশো একাত্তর সালে জন্ম হচ্ছে, চব্বিশে বাংলাদেশ রাষ্ট্রে কিচ্ছু হয়নি। চব্বিশে বাংলাদেশ রাষ্ট্র একটা স্বৈরাচারকে পতন করেছে মাত্র, এবং সেটা বাংলাদেশের আপামর জনসাধারণের বেশ বড় একটা অংশের পার্টিসিপেশনে। এখানে কোনো ছোট একটা গোষ্ঠী পাঁচ ছয় জন ছাত্র উপদেষ্টা ওদের নিয়ে হয়নি বাংলাদেশের এই পতনটা। হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা স্বৈরাচার ফ্যাসিস্টের পতনের পিছনে ভূমিকা রেখেছে। উদ্দেশ্য ছিল বাংলাদেশ রাষ্ট্রের মানুষের ভয়েসটা শোনা যাবে, মানুষ তার চাহিদাগুলোকে শাসন ব্যবস্থায় দেখতে পাবে, মেরিটোক্রেসি শাসন ব্যবস্থায় দেখতে পাবে, ডাইনামিজম দেখতে পাবে, লয়ালিটি দেখতে পাবে। আমরা সেটা দেখতে পাই না। বাংলাদেশের রিজার্ভ হাসিনা সরকার যাওয়ার পরে বিশ বিলিয়ন ডলার ছিল। ঠিক আছে, নানা রকম ফেসবুক, ইউটিউবার, নানা রকমের ইনফ্লুয়েন্সার অনেক কিছু বলেছে হাসিনা সরকারের পতনের আগে, কিন্তু আমাদের রিজার্ভের অবস্থা খুব বেশি খারাপ ছিল না, বিশ বিলিয়ন ডলার।
সেই বিলিয়ন ডলারের পরে আমাদের আমাদের সস্তা শ্রমিকগুলা বিদেশ থেকে রক্ত বেচে টাকা পাঠায়, ডলার পাঠায়, এবং সেটার পরিমাণ তো অনেক। এখন ইউনুস সরকার, হাসিনা সরকারের যে ট্রেন্ডটা ছিল লোন নিয়ে আসা, আমরা তখন লোনের কথা আমরা তখন বাদ দিয়েছি বারবার যে লোন নেওয়া যাবে না, লোন বন্ধ। এখন ইউনুস সরকার লোনগুলো নিচ্ছে। তিনি একটা অন্তর্বর্তী সরকার, লোন নিয়ে আসা, রাষ্ট্র পরিচালনা, কোনো ডিসিশন নেওয়া তার এখতিয়ারের মধ্যে পড়ে না। অন্তর্বর্তী সরকার আমাদের দেশে অনেকবার হয়েছে, একানব্বইতে হয়েছে, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন তখন, হাবিবুর রহমানের তত্ত্বাবধানে একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল। এই ধরনের ডিসিশনগুলো তারা নির্বাচিত সরকারের জন্য রেখে দিয়েছিলেন। এখন ইউনুস সরকার এই কাজগুলা স্বতঃপ্রণোদিত হয়ে কাজগুলা করছেন। তাদেরকে এটার ম্যান্ডেট কে দিয়েছে? তারা এই অবৈধ কাজগুলো কেন করেছেন? যত দ্রুত সম্ভব বাংলাদেশের লোকজনের ম্যান্ডেটটা তাদের নেওয়া উচিত। ম্যান্ডেট না নিয়ে সরকার যতদিন থাকবে ততদিন তারা অবৈধ হিসেবে থাকবে। বাংলাদেশের সতেরো কোটি মানুষের উপরে জোর করে সবকিছু তারা চাপিয়ে দিচ্ছেন গত দুই মাস ধরে। এটা চলতে পারে না। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে আমরা যদি এরকম জোর জবরদস্তিমূলক ডিসিশনের শিকার হই, সেটাকে কোনোভাবেই উৎসাহিত করা যায় না। নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদটা সবার জারি রাখা উচিত। নাগরিক হিসাবে সবার যার যার যে অধিকার আছে সে অধিকারের ব্যাপারে সচেতন হওয়া উচিত। সচেতন যদি না হন, হাসিনা পালিয়ে গেছে ফ্যাসিস্ট হিসাবে, নতুন এক স্বৈরাচার অবৈধ সরকার জারি থাকবে। আল্লাহ আমাদের সবার মঙ্গল করুন। ধন্যবাদ।